দেশি জাত আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁদপুরের হাইমচর উপজেলার প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। প্রাণী সম্পদ সপ্তাহের কর্মসূচির মধ্যে রয়েছে গবাদি ও হাঁস মুরগির ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্পিং, ভ্রাম্যমাণ প্রচার প্রচারণা, এতিমখানায় দুধ ও ডিম বিতরণ, কৃত্রিম প্রজনন সেবা ও কৃমিনাশক বিতরণ, প্রাণী সম্পদের টেকসই উন্নয়নে তরুণ ও নারী উদ্যোক্তা এবং সংশ্লিষ্ট অংশীজনদের ভাবনা শীর্ষক মতবিনিময় সভা। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশে উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন খামারিগণ হাঁস মুরগি ও গরু ছাগলের প্রদর্শনীতে অংশগ্রহণ করেন।
একটা গাভী কিনছি, গাভীর থেকে এটা বাছুর হয়েছে আর কি। এটা বয়স আজকে চল্লিশ দিন বয়স। তারা অরিজিনাল দেশি, একবার পিওর আর কি। এটা মামা একবার দেশি, খরচ কম, একবার খরচ কম, খাবার খায় কম, একবার মানে স্বল্পবিত্ত পাওয়া যায় আর কি। সবকিছু রোগবালা হয় কম।
যে আমি মূলত শখের বসে পাখিগুলো ই করছি, তো দেখা গেছে এখান থেকে আলহামদুলিল্লাহ হইতে হইতে উৎপাদন হইতে হইতে এখন প্রতি একটা পাখিতে তিন চারটা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত ডিম দেয়। তো হইতে তার আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। আর ওই যে কোকাটেলটা ওইখানে আছে, কোকাটেলটা মানে আমার টেম করা কথা বলে, মিঠু বলতে পারে, তারপরে আমার হাতে নিলে ঠোকর মারে না, মানে খুব শান্তশিষ্ট একটা প্রাণী আর কি। আর এগুলা যদি আপনি মনে করেন মন সবসময় ভালো থাকে, এগুলোর কাছে গেলে যত মন খারাপ থাকে কিন্তু এটার পাশে গেলে এটা যে- মানে এগুলা যে একটা ভালো লাগা। আমার বাসায় আলহামদুলিল্লাহ যে ম্যাডাম গেছে দেখছে সব জায়গায় আমার পাখি আর পাখি আর কি।
আমাদের দশ গ্রাম, পাঁচ গ্রাম, বিশ গ্রাম এই সাইজেরও প্যাক সাইজ আছে, হয়তো ওনার জানা নেই। আর যেটা জানতে চাচ্ছেন যে আপনাদের প্রোডাক্টের অনেক দাম বেড়ে গেছে, আপনি নিশ্চয়ই জানেন এটা বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়, এটা ডলারের সঙ্গে সামঞ্জস্য। যখন ডলারের দাম বেড়ে যায় তখন আমাদের প্রোডাক্টের দাম বেড়ে যায়, যখন ডলারের দাম কমে যায় তখন দাম কমে যায়। আপনারা নিশ্চয়ই জানেন তেলের দাম উঠানামা করে, আমাদের প্রোডাক্টেরও এইরকম।
প্রশ্ন, বাংলাদেশে আপনি যদি এই মুহূর্তে লক্ষ্য করেন, শত শত লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট বের হচ্ছে যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, কিন্তু তারা চাকরিতে ঢুকতে পারছে না। আমি মনে করি কর্মসংস্থানের একটা চমৎকার সুযোগ হচ্ছে আমাদের এই যে প্রাণী সম্পদ সেক্টর।
আজকে উদযাপিত হচ্ছে দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি এবং প্রাণী সম্পদের হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে ধারণ করে আজকে এই প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। এখানে মূলত তিরিশটি স্টল আছে। তিরিশটি স্টলে আমাদের বিভিন্ন দেশীয় জাত এবং প্রযুক্তিকে প্রাধান্য দিয়ে এই প্রদর্শনীটা অনুষ্ঠিত হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ হাইমচর উপজেলার জন্য, বিশেষ করে চর বিধৌত যেসব এলাকাগুলো আছে সেসব এলাকায় আমাদের প্রাণী সম্পদের যে আমিষের যে ঘাটতি আছে সে আমিষের ঘাটতি পূরণ করার জন্য আমাদের প্রাণী সম্পদ আমাদের যা বিশাল একটি আমাদের সম্পদ বলা যেতে পারে, সেই সম্পদের আমিষের যে চাহিদার যোগান দেয় সে প্রাণী সম্পদকে আমাদেরকে ত্বরান্বিত করার জন্য এবং উৎসাহিত করার জন্য এবং প্রান্তিক পর্যায়ে যারা আছেন, যারা প্রাণী সম্পদকে কে ধারণ করে জীবিকা নির্বাহ করে থাকেন এবং প্রান্তিক পর্যায়ে বিশেষ করে চর অঞ্চলে যে আমিষের চাহিদা পূরণ করে থাকে, এই মেলার মাধ্যমে আমরা দেখাতে দেখাতে পেরেছি যে প্রযুক্তিকে ব্যবহার করে এবং প্রাণী সম্পদকে সমন্বয় করে কীভাবে প্রাণী প্রাণী সম্পদের উন্নয়ন সাধন করা যায়। এই জন্য এই মেলাটি আজকে আয়োজন করা হয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে মেলাটি খুব সুন্দর এবং সার্থকভাবে সকল যারা প্রান্তিক পর্যায়ে থেকে আছেন তারা সুন্দরভাবে প্রদর্শনী করেছেন এবং একই সাথে হাইমচর উপজেলাবাসী যারা আছেন তারাও এই প্রাণী সম্পদ মেলার মাধ্যমে প্রযুক্তিকে কিভাবে ব্যবহার করে প্রাণী সম্পদের আরও উৎকর্ষ সাধন করা যায় সে বিষয়ে আরও বেশি উৎসাহিত হবে।